সালামু আলাইকুম, welcome to Kamal Kolkata. Ramzan পড়লো, রমজান মাস 2024 সালের প্রথম দিনের রোজার যে উপবাসটা, ইফতার 2024 সাল কামালদা রয়েছে পাঠক পাড়ার সেই ঐতিহ্যপূর্ণ মসজিদে, যেখানে কামালদার নিচে আজকের একদিনের রোজা ভাঙতে চলেছে, ইফতার করবে এই মসজিদে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন যারা কামালদার সাথে আছেন। রোজা, পুজো, বড়দিন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখবেন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। আমরা সেই পাঠকপাড়া মসজিদে রয়েছি। ইমাম সাহেবের সাথে একটু কথা বলবো। ইমাম সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে রমজানের প্রথম দিন, হ্যাঁ, কেমন লাগছে?
জি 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 লাগছে, খুব সুন্দরভাবে আমাদের উৎসবটা শুরু হয়েছে।
কি
আর আপনি এসছেন।
দীর্ঘ 30 দিন রোজা রাখার পর আমাদের রোজা উপবাসটা চলবে,
বাবু, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। এটা 30 দিন বা 29 দিন চলে, তারপরে চাঁদ দেখার পরে ঈদ হয়। আসল ওটাই রোজাদার জন্যে ঈদ আছে। যারা রোজা করেছে, যারা রোজা করবে, তাদের জন্যই আসল ঈদ আছে ইসলামিক নিয়মে।
তাহলে ইসলামিক নিয়ম অনুযায়ী বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করা এবং নিজেকে সংযত করা।
ধর্ম স্মরণ করা, ইয়াদ করা, জিকির করা, তারাবি পড়া, নামাজ পড়া, জিকির করা, আর গরিব লোককে দান দেওয়া, গরিব লোককে দান দেওয়া, টাকা পয়সা দেওয়া, তাদের জন্যে।
হুম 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 চলো উপরে। হ্যাঁ হুম
আমাদের একরাম দা, আমার মজ্জিন সাহেব রয়েছেন।
হ্যাঁ,
মজ্জিন সাহেব চলে আসুন আপনি।
কেমন? চলো, আজকে তো উপরে ইফতার হবে, ইফতারে একটু বসবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই এসে গেছে।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
বরকতের মহিনা আছে এটা,
হ্যাঁ, বরকাতে মাইনা এবং
হ্যাঁ,
বলো না, বলো না,
সবাই বলো বলো,
ওই তো বলছি তো।
হারাম হালাল এসব বলো না, কি হালাল করে আফতারি করতে
না,
এই 30 দিন কি করা হবে?
হয়
এই 30 দিনে উপার্জন করে হালাল রুজি থেকে ইফতার করা হবে।
আসল।
হ্যাঁ, আসল উদ্দেশ্য। আর
আল্লাহকে বেশি বেশি স্মরণ করা হবে।
সবার ভিতরে মিল মেলাপ ভালো হবে।
স্মরণ করা হবে এই রহমতের মাস, রহমতের মাস আছে এটা, এটা বরকতের মাস।
হ্যাঁ, সবার মধ্যে মিলনটা।
হ্যাঁ, এই মাসে কোরআন নাজিল হয়েছিল,
চলে आप चले, आप चले, काम
হুম,
যার জন্য এই মাসটা খুব আফজাল মাস আছে।
এই পাঠকপাড়ার মসজিদে কতজন আজকে ইফতার করবে?
এখন তো বাইরেতে লোকজন আসা যাওয়া এখন কম আছে, খুব জোর হলে 20-22 জন আছে এখন।
20-22 জন।
হ্যাঁ, বাকি যে যার ঘরে করবে।
20 প্রথম দিন, আজকে প্রথম দিন আছে, এরপর আস্তে আস্তে বাড়তে থাকবে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তে থাকবে।
চলো, সবার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, জানি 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 যা।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল পাঠকপাড়া মসজিদে রয়েছে, এখানেই আজকে ইফতার পার্টি সারানো হবে। এখানের প্রথম দিন, প্রথম দিনের আজকে কতজন এখানে ইফতার পার্টি করবেন?
এই তো আজকে 40-50 জন আছে।
করবে। এটা যত দিন যাবে তত বাড়বে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
শেখ আব্দুল ইসলাম।
আপনি এই কমিটির কে আছেন?
সম্পাদক।
সম্পাদক আছেন। আর 30 দিন ধরেই তো এখানে ইফতার পার্টির একটা উৎসব চলছে। হ্যাঁ, 30 দিন বাদে আমাদের বড় ঈদুল ফিতর হচ্ছে আগামী 11ই এপ্রিল, তাই তো?
হ্যাঁ।
আর 30 দিন ধরে এখানটা আমাদের মানে এই প্রোগ্রামটা চলতে থাকবে। মানে আজকে 30-40 জন ইফতার পার্টি করছে, এরপরে এটা বাড়বে।
হ্যাঁ,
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 আস্তে আস্তে বাড়বে।
বাড়তে থাকবে।
এটা কমিটি এই দেখভালটা করে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ কমিটি এই দেখভালটা করে।
হ্যাঁ, বা আর মণ্ডলপাড়ার যারা এরিয়ার যারা আছেন তারা কি এখানটা সাহায্যের হাত বাড়িয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
অনেক অনেক শুভেচ্ছা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ চলে এসছে পাঠকপাড়ার মসজিদে, সেখানে দোতলায় আজ ইফতার পার্টিতে কামালদা যোগদান করবে। মণ্ডলপাড়ার সেই ইফতার পার্টিতে কামালদার রুমে ঢুকে গেছে, সব বন্ধুদের দেখছে কামাল।
হ্যাঁ, বসে যা, বসে যা বাবু, বসে যা তুই, বসে যা, বসে যা তুই। ঢুকে যা ভিতরে।
কি ইফতার শুরু হবে তো?
হ্যাঁ, শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কি নাম?
জাকির হোসেন।
ওরে বাবা, কি কি আছে বলো বলো।
কলা আছে, আপেল আছে, আঙুর আছে, লেবু আছে, ছোলা আছে, ফুলরি আছে, বেগনি আছে।
ছোলা আছে, পপিতা আছে, জামরুল আছে।
একটা থালা, দুটো থালা, ছোট ছোট অনেকগুলো থালা।
ওইখানে বসে যাও দাদা, ওইখানে বসে যাও,
কামালদা সবার সাথে আজকে ইফতার করবে প্রথম দিনে।
ওখানে ঢুকে যাও বাবু, ওইখানে ঢুকে যাও।
আমি একটু হ্যাঁ, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালার পাঠক পাড়ায় মণ্ডল পাড়ার প্রথম দিনে ইফতার পার্টি 2024 সালে দোতলার মসজিদে উঠে বসেছে।
কামাল ভাই।
প্রথম দিনের ইফতার পার্টিটা কামালদা ঘরে করছে না, 30 দিন রোজা করবে। 11ই এপ্রিল কামালদা 200 গরিব বাচ্চাকে বিরিয়ানি প্যাকেট খাওয়াবে, 100 আমার মা বোনেদের জন্য শাড়ি উপহার দেবে কামাল কলকাতার চ্যারিটি ট্রাস্টের তরফ থেকে। কামালদার নিজস্ব একটা জেদ রয়েছে, সেই জেদ অনুযায়ী কামালদা যেরকম ভিডিও করবে তার সাথে রোজা পালন করবে। এই রোজা রাখাটা কি ভালো কাজ?
হ্যাঁ, উত্তম কাজ, ভালো কাজ।
হ্যাঁ, ভালো কাজ। ওদেরকে একটু দেখাও, যারা যারা ভালো আছে সবাইকে একটু দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি তো, সবাইকে বলো।
হ্যাঁ,
ঠিক আছে সব।
সবাইকে দেখো, অনেক বন্ধু আছে। পাঠক পাড়ায় বসে আছি আমরা, তাই তো?
হ্যাঁ,
পাঠকপাড়া মসজিদে
মসজিদে বসে আছি।
ঢুকে যান, বড়টা ওখানে ঢুকে যান, বসে যান।
এই যে একটা আনন্দ, এই যে ইফতার পার্টি একসাথে বসে খাওয়া দাওয়া।
বসে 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 বসে।
চেয়ারে বসে, চেয়ারে বসে, দিয়ে ঘুরে যান, মুখটা ঘুরে দাও, ওদিকে বসে যাও। সাইডে সাইডে বসো ভালো হয়ে।
ওখানে চলে যান, ওখানে ঢুকে যান, ঢুকে যান, হয়ে যাবে। দেখো তো, দেখো যদি দেখো।
ঘড়িতে এখন 5:48, আর 1 মিনিট বাকি, আর তারপর মুখে পানি নেওয়া হবে।
গ্লাস দে, গ্লাস দে।
যারা দেখছেন অবাঙালি বাদে পানি নিয়ে রোজাটা ভঙ্গ করবে, প্রথম দিনের রোজা, সেটা
ওখানে একটা গ্লাস দাও। চলে আসো, আরে দাদা চলে আসো, চলে আসো, চলে আসো।
পাঠকপাড়ার মণ্ডলপাড়ার সেই ঐতিহাসিক মসজিদের দোতলায় রয়েছে। আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি মুখে পানি নেওয়ার জন্য।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। একটা গ্লাস দে। তোমার এই তো গ্লাস হয়ে যাবে। আরে ওনাকে একটা গ্লাস দে না, গ্লাস ওই তো গ্লাস আছে তো। একটা গ্লাস দে, একটা গ্লাস গ্লাস আছে ওই তো, অনেক গ্লাস আছে তো। গ্লাস দিয়ে দাও না।
মুখে পানি না তোমরা। শুরু হয়ে গেল আজান। আজানের শুরুতেই প্রথমে একটু খেজুর মুখে বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া হয়। কামালদা বিসমিল্লাহ বলে একটা খেজুর মুখে নিল। এটার পর কামালদা এক গ্লাস পানি, ঠান্ডা পানি খাবে। রোজা ভঙ্গ হচ্ছে 2024-এর প্রথম ইফতার পার্টিতে। আহ কি শান্তি! 4:30, 4:28 লাস্ট সেহরির পর প্রায় 12-13 ঘন্টা বাদে যখন আপনার গলায় এক চিমটে পানির স্পর্শ পাওয়া যায়, এর মতো শান্তি নেই। নিজেকে সংযত রাখা, আল্লাহর কথা মতো অনুযায়ী আমরা ইসলামপন্থী যে ভাইরা রয়েছি, আমরা এই একটা মাস সংযত রাখার চেষ্টা করছি। এর মধ্যেও আমরা অনেক অনেক রকম মন্দ কাজ করে ফেলি, সেগুলো ক্ষমা করে দেয় আল্লাহ। যদি রোজাটা রাখা যায়, সাথে একটু প্রেয়ার মানে প্রার্থনা বা আপনার নামাজ যদি পড়া যায় আরও ভালো হয়।
চলে এসো, চলে এসো, এই প্লেটটা দিয়ে দাও তো। চলে এসো, তাড়াতাড়ি এসো।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আজকের রোজা ভঙ্গের সাথে সাথে এত সুন্দর সুন্দর ফল, এগুলো দেখো, এত সুন্দর সুন্দর খাবার রয়েছে এখানে।
চলে এসো, চলে এসো, ঘুরে বসে যাও, বসে যাও, ওখানে বসে যাও।
সবাই থাকুন, সবার জন্য দোয়া করছি। 200 গরিব বাচ্চার পাশে আপনারা থাকবেন, সামান্য সামান্য কিছু দিয়ে। কামালদাও চেষ্টা করছে আপনাদের পাশে থাকার জন্য। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। এইটা
ফল।
হুম না, জামরুল আছে, এটা হচ্ছে তরমুজ, এটা হচ্ছে কমলা লেবু, এটা হচ্ছে কলা, এটা হচ্ছে শশা, পেঁয়াজি, পেয়ারা, ছোলা ভাজা, মটর ভাজা, তাই তো?
না না, ওই জামরুল, তরমুজ, পেয়ারা, ছোলা, না ছোলা, ছোলার ডাল,
ছোলার ডাল, বেগুনি না এটা,
আর প্লেট আছে দিয়ে দাও আমাকে।
শাক আলু, সব রকম রয়েছে।
প্লেট আছে একটা ওদিকে নাকি? কত কত পানি
একটা গ্লাস দিয়ে দাও এখান থেকে।
ওই গ্লাসটা দিলাম বাবা, আবার দেরি হলো কেন? আমাদের প্রথম ইফতার, সবাই আনন্দ করে খাচ্ছি, উৎসব একটা রোজার উৎসব আমাদের।
শুরু হলো।
তাহলে মন্ডলপাড়া বেহালা, পাঠকপাড়ার বেহালা মন্ডলপাড়া, ঠিক আছে।
হুম হুম।
আমাদের উৎসব শুরু হলো, 30টা দিন এখন চলবে এই লাগাতার আমাদের উৎসব। তারপরে ঈদ হবে আমাদের ঈদ উল ফিতর, ঠিক আছে। এই আমাদের উৎসব।
এই 30 দিন কোনো বাজে কথা বলা যাবে না,
না, 30 দিন কোনো বাজে কথা, কোনো মিথ্যে কথা, কোনো কিছু, নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, শোনা যাবে না, কোরআন পড়তে হবে, রোজা রাখতে হবে, ঠিক আছে, নামাজ পড়তে হবে, ঠকানো যাবে না, কিছু করা যাবে না, কোনো কিছু উল্টো পাল্টা কাউকে বলা যাবে না।
বাজে কথা শোনা যাবে না, কাউকে ঠকানো যাবে না। হ্যাঁ ঠিক। তোমার নামটা?
এই হলো আমাদের নিয়ম। আমার নাম মোহাম্মদ শামসের, মসজিদ কমিটির লোক আমি, মসজিদের ক্যাশিয়ার।
হ্যাঁ, মোহাম্মদ শামসের, মসজিদ কমিটির লোক, আবার ক্যাশিয়ার। ক্যাশিয়ার একটু বেশি বেশি করে শরবত খাচ্ছে,
শরবত না, দিলেন জল।
প্লেন পানি খাচ্ছে। কেমন লাগছে ইফতার সেরে? ভালো। কি নাম?
মোহাম্মদ তারিফ শেখ।
ভালো লাগছে প্রথম ইফতার না?
কার কার লাগবে নিয়ে যাও এদিকে।
কেমন লাগছে ভাই
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
প্রথম ইফতারটা এখানটা করছো?
প্রথম রোজা, প্রথম ইফতারি খুব সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এইভাবে যেন 30টা রোজা পার করতে পারি।
আর পাঠকপাড়ার এই মসজিদে এসে কোথায় থাকো তুমি?
হ্যাঁ, পাঠকপাড়াই মসজিদে। আমি আমার বাড়ি মোল্লাটে।
মোল্লার ঠেস। কেমন লাগছে ভাই?
বাইরে দিয়ে অনেক লোক আছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কোথায় থাকো তুমি?
সবাই মিলে থাকি সোদপুরে।
সোদপুর, আগরপাড়া?
হ্যাঁ, না, সোদপুরে, সোদপুরে হাট মিটালে, ওখানে আমি থাকি, এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বসো বসো, চালু বলো।
বলো বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে। প্রথম এই রোজার ইফতারটা এখানটা ভালো লাগছে?
ওদিকে ঘুরে বলো, ওদিকে ঘুরে বলো।
খুব ভালো লাগছে, খুবই আনন্দ।
আর নিজেদের মতন করে একেবারে আনন্দ একটা, হ্যাঁ খুব আনন্দ লাগে, তাই তো?
হ্যাঁ, খুবই আনন্দ।
হ্যাঁ,
খুব আনন্দ লাগে।
তুমি এমনি থাকো কোথায়?
আমি থাকি পাঠকপাড়ায়।
পাঠকপাড়া। এখানে ইফতার করতে ভালো লাগে?
হ্যাঁ, এখানে ভালো লাগে,
সব একসাথে।
একসাথে।
আমার বাইরে অনেক লোক আছে, ওনাদের একটু
প্রথম ইফতারটা কেন সারলে? কোথায় থাকো তুমি?
আমি থাকি এই পাঠকপাড়া মোড়ের পেছনে।
পাঠকপাড়ার মোড়ে। চলো আরো কিছু বন্ধু আছে, দেখি তাদের সাথে একটু কথা বলি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
বর্ধমান।
আমার বাড়ি হচ্ছে বর্ধমান। আমি থাকি এখানে, ওই মডার্ন কোম্পানি আছে, মডার্ন কোম্পানিতে আমি একটা কাজ করি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন ওখানে তো সব, আমি এখানে ইফতার করতে এসেছি।
আর এখানে সবার সঙ্গে একসাথে বসে খেলে কোনো অসুবিধা হয় না,
হ্যাঁ হ্যাঁ, না কোনো অসুবিধা হয় না। প্রায় আমি এক বছর ধরে এখানে আসা যাওয়া করি।
আর ব্যবহারও সবার সঙ্গে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো, বা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, জুমার নামাজও পড়ি।
আচ্ছা, আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, খুব ভালো কাটলো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে প্রথম রোজা খুব ভালো গেল, আলহামদুলিল্লাহ।
রোজা উপলক্ষে প্রথম দিন কামালদা পাঠকপাড়ার মসজিদে ইফতার পার্টিতে যোগদান করলো, সবার সাথে কথা বলছে, সবাই খুব আনন্দে আছে,
খুব ভালো, খুব ভালো।
সবার মন বেশ ভালোই লাগছে। এই 12-13 ঘন্টার পর তারা সবাই মুখে জল দিচ্ছে, ফল বসি মুখে পাঠকপাড়ার মসজিদে একসাথে বসে খাওয়া দাওয়া করছে। এটা একটা উৎসবের মতন।
জলের মর্যাদা যারা রোজা রাখে তারা বোঝে জলের মর্যাদা,
হ্যাঁ, যারা রোজা রাখে তারা এর মর্ম বুঝবে কতটা।
তারা বোঝে জলের মর্যাদা কতটা। জলের নাম জীবন, আর জীবন।
জলের আর এক নাম জীবন।
নামাজে
ইফতারটা সারা হলো, এবার
এবারে নামাজ হবে আমাদের। নামাজ হয়ে যাওয়ার পর যে যার বাড়ি যাবে।
হ্যাঁ, এটা কিসের নামাজ সেটা বলো সবাই।
এটা মগরিবের নামাজ হচ্ছে, সূর্যটা নামাজ 10 মিনিট পরে আমাদের, 10-15 মিনিট পরে আমাদের রোজা ইফতারের পরে নামাজটা শুরু হয়, মগরিবের নামাজ, ঠিক আছে।
10 মিনিট বাদে মগরিবের নামাজ। আচ্ছা, হুম হুম
নামাজ পড়ে আমরা যে যার বাড়ি যাব, ঠিক আছে। যে যার বাড়িতে এবারে চা আবার এসার সময় নামাজ শুরু হবে।
হুম
এসার নামাজ হবে, তারাবি হবে 7:30, 8টা দিয়ে শুরু হবে, প্রায় 9:30 পর্যন্ত হবে আমাদের।
হুম ওকে, এবার নামাজের দিকে যাচ্ছি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا طلع الفجر.
নামাজ শুরু হয়ে গেছে।
الله أكبر. سمع الله لمن حمده.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. تواصوا بالحق وتواصوا بالصبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. أكبر. الله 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 أكبر. السلام عليكم ورحمة الله.
مسلمين. اللهم ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا شفيعنا حبيبنا نبينا مولانا معدن الجود والكرم منبع العلم والحلم وبارك وسلم صلاة وسلاما عليك يا رسول الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وحق لا إله إلا الله محمد رسول الله.
بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك
রমজানের প্রথম দিন আজকের 2024 ইফতার এখানে করা হলো, কেমন লাগছে আজকের দিনটা?
আমাদের মসজিদ ইনশাআল্লাহ তিনতলায় মসজিদ আছে, পুরো মসজিদ ভরে গেছে। ঠিক আছে, আমরা এক্সপেকটেশন করি যে মসজিদে এত মানুষ আসবে। আজ প্রথম রমজানের দিন ইনশাআল্লাহ আজ বরকতের দিন, পুরো পাড়ার প্রত্যেকটা বাড়ি থেকে মানুষ এসছে, একটা বাড়ি বাদ যায়নি।
আচ্ছা,
এই নিয়ে আমাদের রমজান পালন হচ্ছে। এরকম এক মাসভাবে রমজান চলবে, এভাবেই চলবে আমাদের রমজান।
তোমার নামটা একটু বলো।
আমার নাম শেখ মঈনুদ্দিন।
তুমি মইনুদ্দিন, তুমি এই কমিটিতে কিভাবে আছো?
আমি নেই, আমার কাকারা আছে কমিটিতে, আমরা বাইরে থেকে আছি।
হ্যাঁ,
এরা পুরো পরিচালনা করে, কাকারা সব রকম বন্দোবস্ত করে এখানে। প্রত্যেকদিন ইফতারের বন্দোবস্ত 24 ঘন্টা আমার যারা কাকা চাচা বাবারা আছে তারা এসব পুরো ব্যাপারটা দেখে।
আজকে 30 থেকে 40 জন ইফতার পার্টিতে ছিল, এটা যতদিন যাবে তত বাড়বে।
তত পারবে পারবে।
হ্যাঁ, এই প্রোগ্রামটা করে কে? কমিটি করে।
হ্যাঁ, আমাদের মসজিদ কমিটি পুরো দায়িত্ব নিয়ে করে।
আচ্ছা আচ্ছা, তার সাথে এই মণ্ডলপাড়ায় যারা সবাই রয়েছে সবাই সাহায্যের হাত বাড়ায়।
সব সহযোগিতা করে,
সবাই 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 সহযোগিতা থাকে।
আচ্ছা, এই ঈদ বলো, তাই তো সবাই পালন করে।
পালন করে, সবাই পালন করে
আর সবাই তো পড়াশোনাও শিখছে বাচ্চারা আমাদের এখানকার।
হ্যাঁ হ্যাঁ, এরা পড়াশোনার সঙ্গে সবাই থাকে, সব
ইনশাআল্লাহ। হ্যাঁ, সব জড়িত আছে, লেখাপড়ার সঙ্গে জড়িত আছে।
সবাই লেখাপড়া, তার সাথে চাকরি করছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই তো?
চাকরি করছে, কেউ লেবারের কাজ করে, কেউ জরির কাজ করে, কেউ ঠিকাদারি করে,
কেউ বা ব্যবসা করে,
কর্মব্যস্ত আছে,
কেউ ব্যবসা করে। হ্যাঁ
কর্মব্যস্ততার মধ্যে।
কর্মব্যস্ত মানুষ আছে।
খুব ভালো লাগলো। আর এটা 30 দিন এখন এইভাবেই আমাদের এই প্রোগ্রামগুলো চলবে।
হ্যাঁ, চলবে।
হ্যাঁ, প্রত্যেকদিন মসজিদে।
প্রত্যেক দিন মসজিদে এভাবেই চলবে,
হ্যাঁ, আপনার নেমন্তন্ন রইল, আপনি আসবেন।
সবাইকে অনেক শুভেচ্ছা জানাই, ঈদ ভালো কাটুক, রমজান ভালো কাটুক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আসবেন। আমাদের এটা আমাদের 27শে রমজানের একটা থাকে, এখানে প্রোগ্রাম থাকে আমাদের, পুরো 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 পাড়ার লোকরা আসে শনিবার।
আপনিও আসবেন, আপনার নেমন্তন্ন রইল। হ্যাঁ, 27 রমজান, মানে শনিবার হবে এটা, 27।
27,
হ্যাঁ, ওই দিন আপনাকে আসবেন ওই দিন, আমার
ইনভাইট করা
ঠিক ঠিক আছে,
তরফ থেকে দাওয়াত রইল।
পুরো কমিটির তরফ থেকে আপনাকে নেমন্তন্ন করা হলো।
অবশ্যই আসবো। আর ভালো লাগছে এইরকম একটা ছবি তুলে সবাইকে তুলে দেখানো, এটা একটা পুণ্যের কাজ।
Kamal কলকাতার ইউটিউব চ্যানেল আজ প্রথম দিন রোজার ইফতার পার্টিটা দেখালো পাঠকপাড়ার মণ্ডলপাড়ার মসজিদটা। অনেক শুভেচ্ছা, ভালো থেকো। মসজিদ থেকে কামালদা ইফতার পার্টি সেরে এবার বেরিয়ে গেল। আপনারা সবাই দোয়া করবেন কামালদার জন্য। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন। আর 2024-এর ইফতার পার্টি পাঠকপাড়ার মণ্ডলপাড়ার যে মসজিদে, সেই মসজিদে কামালদা ছিল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই দেখবেন।
আমরা এক্ষুনি রোজা করে এসেছি, দেখুন আপনারা সরাসরি ভিডিও দেখছেন।
30 দিন ধরে এই রোজা চলবে, তারপর ঈদ। ঈদে কামালদা 200 গরিব বাচ্চাকে খাবার দাবার প্যাকেট দেবেন। পাশে থাকবেন, সাথে থাকবেন কামালদা। Tata tata, bye bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সব ছেলেরা ইফতারি করে এসেছে, নামাজ পড়ে মগরিবের।
হ্যাঁ, সবাইকে দারুণ লাগছে কিন্তু বেশ।
তোমাকেও হচ্ছে রোজা মুবারক।
রোজা মোবারক রাখছে। আর ইফতারটাও ভালো কাটলো একদিন ধরে। খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata tata tata.